নমস্কার বন্ধুরা, Sourav Organic Garden থেকে বলছি। এই যে আম গাছের কচি পাতা, এরকম সুন্দর লাল লাল পাতা কিভাবে আনা যায় এই সময়, বর্ষাকাল এখন। প্রথমে খেয়াল রাখতে হবে গাছের গোড়ায়, গাছের গোড়ায় যেন কোনোভাবে কোনো আগাছা না থাকে। যদি থাকে আগে এটাকে রিমুভ করতে হবে, তুলে দিতে হবে। তারপর চেষ্টা করতে হবে এভাবে ডেঞ্চিং করার। এটা আমি আগেও ভিডিওতেও বলেছি, ব্লু কপার দিয়ে ডেঞ্চিং করে দেবেন গাছটা যাতে ফাঙ্গাল অ্যাটাক না হয়। এই যে গ্রাফটিংয়ের পার্ট, এইসব জায়গাগুলো থেকে ফাঙ্গাল অ্যাটাক হয়। এরপর দেখুন এই যে একটা স্টেম এসছে, তারপরে এই এখানে একটা কাটা হয়েছে, এখানে একবার কেটে দেওয়া হয়েছে, তারপরে এতগুলো ডাল এসছে, স্টেমগুলো বেরিয়ে। এবার এই ডালের মাথায় এখান থেকে কাটা হয়েছিল, তারপর এটা সোজাই চলে এসছে, পাশ থেকে আর বেরোয়নি। কিন্তু এখানে দেখুন দুটো। তারপর এই যে এই মাথায় কাটা হয়েছে, দুটো এসছে। এখান থেকে একটু বেরিয়েছিল, পুরোপুরি ভালোভাবে বেরোয়নি। যে ডালগুলো ভালো হয়নি আমরা পরে রিমুভ করে দেবো, আগে পাতাটা তৈরি হয়ে যাক, পরে এটাকে ভেঙে দেবো ডালটাকে। যে ডালটা কমজোরি মনে হবে সেটাকে ভেঙে দেবো। এইভাবে আর একটু ভালোভাবে দেখুন, এই যে এটা ব্যানানা ম্যাঙ্গো, এই যে মাথাটা কাটা হয়েছে, এই যে এই যে এই যে মাথাটা কাটা হয়েছে। এবার দেখুন এই পাশ থেকে সমস্ত এই যে নতুন যে ডালগুলো বেরোচ্ছে, এই ডালগুলো ভবিষ্যতে মুকুল আসবে, এই ডালগুলো ভবিষ্যতে মুকুল আসবে। আর চেষ্টা করবেন আগস্টের পরে আর কোনোভাবে যেন গাছের ডাল কাটা না হয়, আগস্ট মাসের পরে। সব গাছকে এইভাবে প্রুনিং করে দিলে, এই যেখানে প্রুনিং করা হয়েছে কিন্তু এসছে, এগুলো একটু পরে ডেভেলপ হবে। এই যে মাথা কাটা হয়েছে, তারপরে দেখুন পাশ থেকে ডাল বেরিয়ে গেছে, এই যে আসছে। আবার এই যে এখানেও এই যে কাটা হয়েছিল, তার থেকে এগুলো মোটা মোটা ডাল এসছে গাছে। নাম ডকমাই হ্যাসফোর, এটা চাকাপাত। এই যেগুলো এখান থেকে কেটে এই যে স্টেম আনা হয়েছে, কাটিমন এও আসছে, এই যে এই ডালগুলো বেরিয়ে যাবে কিছুদিনের মধ্যে। এইভাবে সমস্ত আম গাছের ডালগুলোকে কেটে দিতে হয়, মাথাগুলোকে ভেঙে দিতে হয়, তাহলে খুব সুন্দর। এই যে দেখুন এই পাতা এসছে, এবার এর থেকে পাতাটা কত সুন্দর পাতা, আর কোনো পোড়া রোগ নেই, কোনো পাতা পড়েনি। আম গাছ কোনো খাবার লাগে না, খুব কম খাবারে আম গাছ হয়। এই সময় আমাদের খেয়াল রাখতে হবে, আমরা আম গাছ যখন আমরা বসাবো কিছু দেবো না, শুধু মাটি দিয়ে বসিয়ে দেবো। আর ড্রেনেজ ব্যবস্থাটা যেন খুব ভালো হয়, বৃষ্টি হয়ে যাওয়ার অন্তত 15-20 মিনিটের মধ্যে যেন জল নেমে যায়, কোনোভাবে যেন ঘন্টার পর ঘন্টা জল না বসে থাকে গাছের গোড়ায়, এটা খেয়াল রাখতে হবে। আর কোনো খাবার দেবো না। আমরা আম গাছ যখন লাগাবো 12 ইঞ্চিতে, তার অন্তত 20 দিন পরে আমরা প্রথম যে খাবারটা দেবো সেটা হচ্ছে সিউইড। সিউইড খাবারটা দিলেই কাজ হয়ে যাবে, গাছ খুব ভালোভাবে গ্রোথ নেবে, কোনো পাতা পোড়া রোগ থাকবে না, পাতা জ্বলে যাবে না। অতিরিক্ত খাবার চার্জ করলেই কিন্তু আম গাছে পাতা জ্বলে যায়, বিশেষ করে গোবর সার, নাইট্রোজেনযুক্ত যে খাবার আছে সেগুলো চার্জ করলেই পাতা জ্বলে যাবে, পাতা পুড়ে যাবে। তারপরে আমরা কিছুদিন বাদে, অন্তত মাস দেড়েক বাদে আমরা এর মধ্যে দেব একটু হাড় গুঁড়ো, শিংকুচি আর লেদার মিল। আমরা কিন্তু নিম খোল এর মধ্যে দেবো না, খোল জাতীয় খাবার এখানে দেবো না। বেশ, এইভাবে করবেন। আর সবসময় খেয়াল রাখবেন গাছের গোড়া যেন পরিষ্কার থাকে। এইরকম ছোট যা বেরোবে, বেরোনোর সাথে সাথে রিমুভ করে ফেলতে হবে, বাড়তে দিলে চলবে না, এটা খেয়াল রাখতে হবে। এই গাছের গোড়ায় এই দেখুন, এটা হচ্ছে থ্রি টেস্ট, এটা বাড়তে দিলে চলবে না, গাছের গোড়ায় কিছু বাড়তে দিলে চলবে না গাছা। দেখুন কিভাবে কচি পাতা এসছে। আর এই কচি পাতা আসার সময় এক ধরনের পোকা লাগে, এই পোকাগুলো পাতাগুলোকে এই রকম জায়গা থেকে কেটে ফেলে দেয়। এই পোকাটার জন্য আপনারা ইমেজ ব্যবহার করবেন। ইমেজ বলে একটি ওষুধ আছে, যতদূর ইমেজ ওষুধটা অর্গ্যানিক, ইমেজ ব্যবহার করবেন, সন্ধ্যাবেলার পরে স্প্রে করে দেবেন, এই পোকাগুলো লাগবে না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, মাছি লাগে গাছে, এই ধরনের ওষুধ ওষুধের দোকানে কিনতে পাওয়া যায়, এটা গাছে ঝুলিয়ে দেবেন, তাহলে ওই মাছিগুলো আর কোনোভাবেই গাছকে আক্রমণ করবে না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।